আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আছি মোটামুটি, শরীরটা ভালো না, মনটা ভালো না, অকারণেই হয় না মানুষের মাঝে মাঝে যে কোনো কিছুই ভালো লাগে না, সব কিছু থাকার পরেও সব কিছু অসহ্য লাগে, ঠিক সেরকমই আমার সময়টা লাগছে। কাউকে আসলে বলে বোঝানো সম্ভব না কেমন লাগে। তো যাই হোক, কাজ তো করতে হবে। তো দুষ্টু বাচ্চাটার জন্য একটু হচ্ছে অরেঞ্জ জুস করে নিলাম। দুষ্টু বাচ্চাটা মালটা টাইপের আইটেমগুলো সে খুব পছন্দ করে, তো একটু জুস করে দিচ্ছিলাম। এরপরে সাবাহাতের দাদুমণি আবার তার জন্য খাবার নিয়ে আসলো। সে তার দাদুমণির কাছে পোলাও রোস্ট খেতে চেয়েছিল, আর তার দাদুমণি আবার তার জন্য কাবাব করে নিয়ে এসেছিল। আর রোস্টার উনি ঝোলটা পুরোপুরি শুকায়নি, একটু রেখে দিয়েছে যাতে আমি আবার গরম করে একদম মাখা মাখা করে ফেলতে পারি। আবার গরুর মাংস দিয়ে আলু দিয়ে এনেছিল। আমার জন্য আবার একটু ইলিশ মাছ ভাজা আনলো, সাথে সরিষা ইলিশও করে নিয়ে আসলো। এদিকে আমি রোস্টটা বসিয়ে দিলাম ঝোলটা ঘন করার জন্য। আর দুষ্টু বাচ্চাটা কোনো কথাই শুনছে না, আমাকে বলছে আমাকে রোস্ট দাও, রোস্ট দাও। তো আমি বললাম যে ঝোলটা একটু শুকিয়ে নেই, তারপরে তুমি খেও। এরপরে হচ্ছে কাবাব ভাজতে দিয়ে দিলাম চুলায়। তো এই দুষ্টু বাচ্চাটা কাবাব ভাজা পর্যন্ত ওয়েট করেনি, কি আর বলবো এই দুষ্টু বাচ্চাটার কথা। তো তাকে বসিয়ে দিলাম খাবার দিয়ে, কিন্তু সে বসেই শুধু রোস্ট খাচ্ছে, কিন্তু কোনো রকমেই রাইসগুলো মুখে দিচ্ছে না, পোলাওটা। আর আমাকে বলছিল আমাকে আগে রোস্টই খেতে দাও, মন ভরে আমাকে রোস্ট খেতে দাও। তো আমি আবার হাসতেছিলাম তার কাণ্ড দেখে, এত বড় একটা দুষ্টু বাবু। সবাই মাশাল্লাহ বলবেন আমার এই দুষ্টু বাবুটার জন্য, কিউটের ডিব্বা একটা বেবি। তো যাই হোক, আমি বললাম যে সাবাহাত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি খেয়ে ফেলো। তো সে খাওয়া স্টার্ট করলো, আর সে নাকি নিজের হাতে খাবে। এরপরে বিকালবেলায় গেস্ট আসলো কিছু, তো আমি সামান্য কিছু আনিয়েছিলাম বাইরে থেকে, সাথে কলা ছিল, তবে কলাগুলো কাঁচা, কি বলবো আর খাওয়া তো যাবে না। আর এদিকে আমি কাবাব আনিয়েছিলাম, তার সাথে লুচি, আর ওনার একটা টক দিয়েছিল, খেতে ভালোই লাগলো দেখলাম, সাথে ড্রাগন ফল দিয়েছিলাম, আর হচ্ছে কোক ছিল। এই দুষ্টু বাচ্চাটা কোক নিয়ে বসেছে, আর কিছুই খায়নি, কি বলবো আর এই দুষ্টু কিউটের ডিব্বা বাচ্চাটার কথা। তো পরে আবার আমি একটু নিচে নামলাম, একটু ফার্মেসিতে গেলাম, সেখানে ফার্মেসির কাজ শেষ করে তারপরে তার জন্য একটু ফ্রুটস নিয়ে আসলাম। সে যদিও ড্রাগন ফলটা খায় না, মালটা আনলাম, আর হচ্ছে পপকর্ন পেলাম, আর তার জন্য এই যে সে এই চিপস, তারপরে হচ্ছে কোক, মেরিন্ডা, তা এগুলো কালেক্ট করতে গিয়েছিল আসলে, ড্রিঙ্কও, সাথে তার মিমি। সে তো মিমি কোনো বেশি একটা খায় না, শুধু এই মিমিটাই পছন্দ করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।